লো যে এটা আলাদা করতে হলো আমরা খুঁজে বের করে দিব। আপনারা জানেন ভাঙা গোল চত্বরটা আছে দক্ষিণবঙ্গের মেন টার্নিং পয়েন্ট যেটাকে চিকমেক বলতে পারেন সেই আমরা চিপে ধরবো যাতে দক্ষিণবঙ্গ থেকে পুরো ঢাকা পুরো বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যায় আমাদের ভাঙাখানার দুইটি ইউনিয়নকে আলাদা করা হয়েছে আমাদের কোনো কিছু অবগত করা হয়নি আমাদের অবগত ছাড়াই তারা তাদের নিজেদের মতো আমাদের প্রাণে একটাই দাবি আমাদের ভাঙার দুইশো পনেরো পয়েন্ট তিরিশ বর্গ কিলোমিটার এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না এটাই আমাদের প্রাণের দাবি নির্বাচন কমিশনের লিখিত জমা দিয়ে এসেছি তারা দ্রুত সংশোধন করলে ভালো না হলে আমরা দক্ষিণবঙ্গেট করে দিব আপনারা জানেন ভাঙা গোল চত্বরটা হচ্ছে দক্ষিণবঙ্গের মেন টার্নিং পয়েন্ট যেটাকে চিকনেক বলতে পারেন সেই চিকনেক আমরা গোলা চিপে ধরবো যাতে দক্ষিণবঙ্গ থেকে পুরো ঢাকা বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যায় আমরা অবরোধ করেছি আমাদের আশ্বস্ত করেছে আমাদের প্রশাসন বলেছে ব্যাপারটা আমরা দেখছি আমরা তাদের বাহাত্তর ঘন্টা সময় দিয়েছি বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে যদি তারা দ্রুত কিছু করে ভালো না করলে আমরা এর কঠিন জবাব দিব ভাঙাবাসী বাংলার প্রত্যেকটা জনগণ জনগণ এবং যেই দুটি ইউনিয়নকে আলাদা করেছে হামিদ এবং আলগিব হামিদ এবং আলগিব জনগণে তো চাচ্ছে না আলাদা হতে আলাদা করতে হলো কার এমন চোখ করলো আমার ভাঙার কলেজের দিকে যে কলেজ ভাঙার প্রাণ কেম কলেজ আমার ভাঙার প্রাণ কিন্তু বিদ্যুৎ কেন্দ্র সেটার উপর কার চোখ পড়লো যে এটা আলাদা করতে হলো আমরা খুঁজে বের করবো এবং কেউ পার পাবে না একজনও ছাড় পাবে না আমরা প্রয়োজনে এটা করতে যাবো